আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে লাইভে যোগ দিচ্ছেন অবশ্যই ভালো থাকবেন। আমি সর্বপ্রথম আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসলাম।
আর বেচা ঠিক আছে।
আমার ফ্রেন্ড যারা আছেন, কলিজার ভাইয়েরা, অবশ্যই আমার এই লাইভটা বেশি বেশি করে আপনাদের ভালোবাসা চাই।
শেষ নেই।
না না, লাইভ চলেছে বলো।
হোক কিছু হোক হইবা না।
আসসালামু আলাইকুম। একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, আপনাদেরকেও আশা পূরণ করবে আশা করি। ঠিক আছে
গান গাও হিন্দিতে, হিন্দিতে একটা গান গাও।
তুই না ফেসবুকে নেওয়া
স্যার, কোনটা?
কি চাপা
লাইভ হইছে না।
লাইভে সরাসরি যাইতেছে যখন তুমি হিন্দি একটা গান গাও, একটা হিন্দি গান গাও, হিন্দি গান গাও, গানও টান দাও না, হিন্দি গান গাইতে।
দেখতেছে না।
तुमको देखा तो ये ख्याल आया, तुमको देखा तो ये ख्याल आया, जिंदगी धूप तुम घना साया, तुमको देखा तो ये ख्याल आया। কমেন্ট দিছে। ওকে ভাই,
সবাই আমার বড় ভাই একটা গান গাইলেন হিন্দিতে। উনি হিন্দি গান সবচেয়ে ভালো পায়। উনি প্রবাসে থাকতেন, উনি হিন্দি গানটাই সবচেয়ে বেশি ভালো পায় এবং গায়।
গান সেই হচ্ছে, গান সেই হচ্ছে। आज फिर दिल ने एक तमन्ना की, आज फिर दिल ने एक तमन्ना की, आज फिर दिल को हमने समझाया, आज फिर दिल को हमने समझाया, तुमको देखा तो ये ख्याल आया, तुमको देखा तो ये ख्याल आया, जिंदगी धूप तुम घना साया, तुमको देखा तो ये ख्याल आया। ঠিক আছে,
কমেন্টে
খুব সুন্দর বড় ভাই তো সেই হিন্দি গান বলতো। হ্যাঁ, ওকে ভাই।
অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আমার বড় ভাই নিয়মিত গান গাবে এখন থেকে। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ ঠিক আছে, চল।
আর বেশি বেশি করে আপনারা লাইক করে দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আছি আপনাদের পাশে থাকব যতদিন অনলাইন আছে, আল্লাহ যতদিন বাঁচায় রাখে ততদিন আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
সজীব, Thank you সজীব ভাই, thank you সজীব ভাই।
অসংখ্য ধন্যবাদ সজীব ভাইয়াকে। সজীব ভাইয়া বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আরও যারা ফ্রেন্ড লিস্টে আছেন, যারা বন্ধু মহল আছেন, সবাই যাতে আমাদের এই আইডিটা পায়। আর আমরা নিয়মিত কাজ করতেছি আমার এই ইউটিউব চ্যানেলে।
সাহেব ভাই, সাহেব ভাই,
সাহেব ভাই ধন্যবাদ আপনাকে। আমার কলেজের ভাইয়েরা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখছেন।
আরেকটা গান গাইতাম দিও।
অবশ্যই ভালো ভালো গান আমার বড় ভাই গায়, আরও ভালো ভালো হিন্দি গান গাইতে পারে। উনি প্রবাসে যখন থাকতেন সৌদি আরবে, ওইখানে উনি হিন্দি গান পরিবেশন করতেন। আমি বাংলাদেশ থেকে দেখতাম নিয়মিতভাবে। উনি সৌদি আরব থেকে আসছেন মনে হয় মাস দিয়ে কইব না, 2 মাস হচ্ছে উনি সৌদি প্রবাসে থাকতেন। উনি আবার দেশে চলে আসছে, আবার প্রবাসে যাবে আর কি। তো ভাই দর্শকরা কমেন্টে লেখছে আপনার গান ভালো হয়, আরও একটি গান গাওয়ার জন্য।
ওগো সাথী আমার, তুমি কিছু বলো না। ওগো সাথী আমার, তুমি কিছু বলো না। নীরবে শুধু শুধু চেয়ে থেকো না। ওগো সাথী আমার, তুমি কিছু বলো না। ওগো সাথী আমার, তুমি কিছু বলো না।
অসাধারণ একটি গান গাইলেন বড় ভাই। গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।